খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেখানে বলেছে একটি বই ও কলমের মোট মূল্য 371 টাকা। বইয়ের মূল্য কলমের চেয়ে 12% বেশি হলে কলমের মূল্য নির্ণয় করুন। তো কার দামটা বেশি বলেছে? বইয়ের মূল্য। কার থেকে? কলমের থেকে। তো কলমকে যদি আমি বা পেনকে যদি আমি দাম হিসাবে 100 টাকা ধরি, তাহলে বইয়ের দাম হয়ে যাবে কত? 12% বেশি, অর্থাৎ 112 টাকা। এখন এদের মোট মূল্য কত হচ্ছে? তো এদের মোট মূল্য হচ্ছে 212 টাকা। এই 212 টাকাই বলেছে যে মোট মূল্য 371 টাকা। তাহলে পার্সেন্টেজে আমি যেটা পেলাম, মোট পার্সেন্টেজে যে দুটো জিনিসের মোট পার্সেন্টেজ বা দুটো জিনিসের দাম মোট 212 টাকা, এই 212ই মানে বলে দিয়েছে 371 টাকা। তাহলে এক মানে হবে 371 বাই 212। আর জানতে চেয়েছে কার দাম? কলমের দাম, অর্থাৎ কলমের মূল্য আমি কত ধরেছি? 100%। তো এই 100%-এর ভ্যালু জানতে চেয়েছে, তো 100%-এর ভ্যালু হবে এর সাথে জাস্ট 100 গুণ। এবার এটা ক্যালকুলেশন করলে আমাদের উত্তর বেরিয়ে যাবে। তো দেখুন, এটাকে যদি কাটি 7 দিয়ে, 53 দিয়ে, তাহলে 7 হয়। এটাকে 53 দিয়ে কাটলে কত হয়? 4 হয়। এটাকে 4 দিয়ে আর 100 দিয়ে কাটলে কত হয়? 25। তাহলে 7 25-এ 175। তাহলে পেনের মূল্য কত হচ্ছে? 175 টাকা। তাহলে অপশান 4 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।